সুমন্দির জাত এত ঠান্ডা পড়েছে না, এত শীত পড়েছে, এর মধ্যে আর বাঁচা যায় না। সুমন্দির চশমাটা কনে গেল আমার। এ ভাই কিডা তুমি? কিডা তুমি? কিডা? এত কালা কেন তুমি? এই ঘরের মধ্যে এত অন্ধকার কেন? কোন ছাগে মারেন তেমন নাড়িটা নিল? সুমন্দির বসো এই জায়গা বস। দেখ তো দোস্ত, এটা কি কি করছো তুমি? কি পড়তেছিস তুই? ফোন কর একজন দে, ফোন কর, ফোন।
আবার কিটা ফোন করলো? হ্যালো, কিটা? হ্যাঁ, কি
কি করছিস তুই?
একবার কি করছে এ শোনা যায়? হ্যাঁ, কেরম ফোন ইউজ করে এরা, সত্যি দামি ফোন ইউজ করতে পারে। আরে কার জানে সহ্য হয়।
হ্যালো বন্ধু,
আরে কি করছে শোনা যায়? হ্যাঁ,
কোন আছো?
আরে বাতার মারি চক যাবো না করছি বারবার।
আরে বাতার মারি চক না রে,
না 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 যাবো না।
আরে বাতার মারি চক না, এই বৌদি চায়ের দোকানে। আরে বৌদি চায়ের দোকানে করছি।
কি বৌদের, আরে কবি তো ভালো করে করে।
হ্যাঁ ঠিক আছে।
টাক আসতেছে বৌদির চায়ের দোকানে হঠাৎ করে ডাকলো কিছু জিনিস, যাই ঘুরে আসতেছি। কি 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 আছে?
ও এ।
হ্যাঁ হ্যাঁ
ও এ। ও এ এ ও ও এ।
আরে গুড মর্নিং কসম বাতার মারি চক যাবো না যাবো না যাবো না, বারবার করছিস কেন?
ও এ ও এ ও এ।
ও
ও এ ও এ।
আচ্ছা পেপার।
ও এ ও। ও এ এ ও এ।
এ পরে শোনায়।
ও এ ও এ।
এ বোবার জাত কয় কি রে?
ও এ ও এ ও এ।
কি এ লাঠি করে দিচ্ছি।
ও এ ও ও এ।
কিডা তুই? কিডা তুই?
ও এ ও ও ও ও ও এ ও এ।
ও কি করছে ভালো মতো শোন।
এ কিডা? ও কিডা? ও তুই কিডা? তোর নাম কি?
ও এ।
আমার নাম ওদল করছে।
ও দোল আচ্ছা।
ও এ। ও রে ও এ ও ও এ।
এই দাঁড়া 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 দাঁড়া, এটা কিডা?
ও ও ও উ ইয়া।
কারে আমি জিজ্ঞেস করি রে, ও তো বোবা রে।
ও ও ও ও ও এ ও এ ও এ।
কিডা এলে? খেপা চুদা দুজন।
আরে ও এ না ও এ ও ও এ ও ও এ ও ও ও এ ও ও ও
এই দাঁড়া, এই দাঁড়া, এই বোবা, আরে বোবা দাঁড়া দাঁড়া দাঁড়া।
ও এ ও
এই বড়া সন্ধ্যাবেলায় তুই চশমা ফুটে যাচ্ছিস কেন?
ও এ এ ও ও ও ও
ও চোখে দেখতে পারে না, ওরে কানা।
ও ও এ ও এ ও ও ও ও এ ও ও ও ও
এই বোবার কথা বোঝা যায়, কার দ্বারা সহ্য হয়?
ও এ এ ও এ এ।
এ বোবার কথা বোঝা যায়। এ কানা ভালো করে কত কি করছে,
কি করছিস?
ও ও এ ও ও এ ও ও এ ও ও ও ও এ ও
ও
কি করছে এ কানা, কি করছে কানা?
ও
কি করছে?
হ্যাঁ
আরে ও ও এ এ ও এ এ এ এ ও ও এ ও ও এ I O O এ ও ও এ এ ও ও এ
পর পর
কি মরবো নাকি?
ও ও এ
মরবো কিছু রে কানা, মরবো কিছু তাহলে
ও এ ও এ ও আ
সে গো বয়রা চুদি পর।
ও এ
আমি কানে শুনতে পারি না, এবারে বাপ করতেছি নাকি তোরা? হ্যাঁ ও কি করছে রে?
I ও ও এ ও ব ও এ ও এ ও এ
পেপারটা পড়তি কর, কর।
এই দাঁড়ো, মরবো কিসের জন্য? মরতে করছিস কিসের জন্য?
ওরে পেপারটা পড়তি করছে।
ও এ এ এ ও ও এ ও এ ও ও ও এ ও এ ও এ
ওরে সুমন্দি, ও পেপার পড়ার জন্য আনিছে না?
ও এ ও ও ও
আচ্ছা শোন, এই শোন, তোরা ভালো করে শোন,
ও এ এ
ক ক ক
বোবা আর কানা ভালো করে শোন।
ও এ ও
শালারা সব টাওয়ার আইসি উড়ে মুড়ে নিয়ে এসে দাঁড়াই, তোর লাঠি কোথায় বসে
ক ক।
ও এ এ এ ও এ ও এ
দাঁড়া। এই শোন, আরে শোন, আরে শোন, আরে শোন, দাঁড়া বোবা কানা শোন, আরে বোবা কানা শোন, দাঁড়া, আরে চুপ কর।
আরে ক।
ও এ ও।
আরে খান পেপারটা পড়তে দে। এই টাওয়ার মাওয়ার কাটা কোথার থেকে নিয়ে আইছিস?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কি করছিস?
তো ও করতেছিস, ও কাজ ওই দেয় ওই দেয়, ওরে ভালো করে বোঝা। ওরে আমি ওরে আবার কারে, আরে কানা চুপ কর চুপ কর চুপ কর।
ঠিক আছে ঠিক আছে, হয় হ্যাঁ
ওরে আরেক কানা আরেক কানার বোঝাতে আইছি। দাঁড়া আমি পড়ে নি। ওরে ইংলিশ পেপার রে, এই তো আমি তো পড়তে পারবার না, কি করা যায়, মান সম্মান সব তো দোলে মুছে যাবে না। একটা কাজ করি, ওকে বৌদির দোকানে নিয়ে যাই, বৌদিকে চা টা খাইয়ে তার বলে বলাই দেবানি, এটা বুদ্ধি করলে ভালো হয়। ঠিক আছে, এই শোন কানা বাবা শোন, এই জায়গায় তো বসে রয়েছি, তারপরে চল বৌদির চায়ের দোকানে চা খাই আর পেপারটা পড়ি।
হ্যাঁ কওছে।
হ্যাঁ
চল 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 চল,
তাহলে যাবি? আচ্ছা ঠিক আছে চল। কানাটা ধর, কানাটা ধর, কানা আবার পড়ে গেলে জ্বালা আছে, কোরবানি কান ভাই। চল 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 চল। ওরে ধর, ওরে ধর, ওরে ওরে বোবা, ওরে ধর।
উঠা আমার একটু।
ও এই চর দেবো নাকি? কিসের জন্য চর দেবো?
আরে বুদ্ধ একটু উঠা আমার।
ও আচ্ছা, ভালো করে পড়ে কাঁধে নিয়ে আইছি। আর জ্বালা চল দেখি দেখি দে, আরে কানা কি দে।